হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির, মানে হচ্ছে অনেকদিন পর চলে আসলাম ব্লগ নিয়ে। আর হচ্ছে এতদিন আমি আসতে পারিনি, কারণ হচ্ছে আমার মনটা একটু খারাপ ছিল, প্লাস হচ্ছে আমার অফিসে অনেক অনেক কাজ ছিল। সো আমি আসতে পারিনি এতদিন কোনো ব্লগ আপলোড দিতে পারিনি, এর জন্য আমি অনেক বেশি দুঃখিত। বাট হচ্ছে অনেকদিন পর আমি যেহেতু আসলাম, একটা shopping vlog share করব। সো হচ্ছে এটা হচ্ছে আমার সকাল সকাল অফিসে চলে যাওয়া, এটা হচ্ছে ওই দিনটা, মানে এই যেই দিনের এই ক্লিপ, সেটা হচ্ছে সেই দিন হচ্ছে পরিবেশটা ঠান্ডা ছিল। আর হচ্ছে এই দেখেন সকাল সকাল পরিবেশ সুন্দর ধানমন্ডি লেকের, আর এটা আসলে ভাল লাগে, বাতাস বইতেছিল, পানি দেখতেও খুব ভালো লাগতেছিল। আর হচ্ছে আমার ক্যামেরার সামনে একটু ঘোলা হয়েছিল, আমি আসলে খেয়াল করি নাই। সো হচ্ছে পরে ভিডিও দেখতে গেলাম, মানে ক্লিপগুলো দেখতে গিয়ে দেখলাম যে এরকম ঘোলা অবস্থা ছিল। সো হচ্ছে এটার জন্য দুঃখিত, কিন্তু দেখতে কত সুন্দর লাগতেছে, দেখুন কত সুন্দর লাগতেছে পরিবেশটা। আর হচ্ছে লেকটা, লেক তো অলওয়েজ অনেক বেশি সুন্দর, এক এক ওয়েদার এক এক রকম। সো অফিস শেষে আমি আর আমার দুইটা কলিগ ডিসাইড করলাম হচ্ছে আমরা বসুন্ধরা সিটিতে যাবো, যেহেতু আমার অফিস থেকে বসুন্ধরা সিটি হচ্ছে একটু কাছে, রিক্সায় গেলে তো আরও কাছে, বাট হচ্ছে হেঁটেও যাওয়া যায়, সো কোনো সমস্যা নাই। সো হচ্ছে আমরা উঠে গেলাম রিক্সায়, আর হচ্ছে রিক্সায় উঠে একটু একটু দুই তিনজন মিলে ঢং করতেছিলাম। আর আমাদের এই তিনজনের প্রথম রিক্সায় উঠা একসাথে, কজ হচ্ছে আমরা এমনিতেই তো বাহির মানে আশেপাশে আড্ডা দিছি, বাট হচ্ছে এত দূরে মানে রিক্সা করে যাওয়া হয় নাই আমাদের। সো হচ্ছে চলে আসলাম হচ্ছে বসুন্ধরায়। নর্মালি হচ্ছে আমরা মেট্রোতে shopping য়ে যাই তিনজন একসাথে, কিন্তু হচ্ছে এবার চলে আসলাম বসুন্ধরায়। কজ হচ্ছে আমার একটা আপু হচ্ছে কলিগ আপু, সে হচ্ছে গোল্ড দেখবে, তার হচ্ছে হাজব্যান্ডের ভাইয়ের মেয়ের জন্য। সো হচ্ছে সেই হিসেবে হচ্ছে আমরা চলে আসলাম বসুন্ধরাতে। আর এখানে তো অনেক বেশি কালেকশন থাকে, সো হচ্ছে আমরা ভাবলাম হচ্ছে আমরাও যাই। আর আমার আরেকটা কলিগ আপুর হচ্ছে আড়ংয়ে কিছু কাজ ছিল, মানে হচ্ছে কিছু shopping করবে সে ডিসাইড করছিল। সো হচ্ছে সেই হিসেবেও যাওয়া হয়েছে। আর হচ্ছে আমি তো একদম ফ্রিতে ফ্রিতে আসলাম, হুদাই চলে আসলাম। আমি অলওয়েজ হুদাই আসি, বাট হচ্ছে আমি কেন জানি না shopping করে ফেলি। সো আমরা এখানে হচ্ছে আড়ং খুঁজতেছিলাম, আড়ং হচ্ছে সেকেন্ড ফ্লোরে ছিল, আমাদের এতটুকুই আইডিয়া ছিল, বাট হচ্ছে কোন সাইডে আসলে আমরা ভুলে গেছি। কত হচ্ছে এই আড়ংটাতে আসা হয় না, বসুন্ধরার আড়ংয়ে একদমই আসা হয় না। আর হচ্ছে আমরা অলওয়েজ হচ্ছে হয়তো আসাদ গেটটায় যাবো, নয়তো হচ্ছে সায়েন্স ল্যাব যেটা আছে সায়েন্স ল্যাবে সেটা সেখানে যাওয়া হয়, কিন্তু হচ্ছে বসুন্ধরা আড়ংয়ে তেমন একটা আসা হয় না আমাদের। সো তাও আমরা চলে আসলাম বসুন্ধরা আড়ংয়ে, যে দেখবো আর কি, বসুন্ধরা আড়ংয়ে যাবো। সো ডিসাইড করলাম, এই জন্য আমরা খোঁজাখুঁজি শুরু করে দিলাম যে কই আছে কই আছে। আমরা হচ্ছে খুঁজতেছি বাট পাচ্ছি না, সবাইকে জিজ্ঞেস করতেছি ভাইয়া আড়ংটা কোথায়, ভাইয়ারা বলতেছে এইভাবে এভাবে যান, এইভাবে এভাবে যান, তাও খুঁজে পাচ্ছিলাম না।
আমি ভাবতেছি যে হচ্ছে বসুন্ধরা এই অবস্থা হয়েছে আমাদের, যদি আমরা যমুনাতে যাইতাম তাহলে আমাদের কি অবস্থা হইতো। সো হচ্ছে তাও হচ্ছে ভালো হইছে, তিনজন একসাথে ছিলাম, ইজিলি হচ্ছে খুঁজতে পারছি। সো আমরা চলে আসলাম আড়ংয়ে। আর আড়ংয়ে এসে আমার তো মানে shopping করার ইচ্ছা জেগে গেছে মনে, কিন্তু হচ্ছে বুঝতেছিলাম না কি কেনা যায়। আর হচ্ছে কিছুদিন আগেও আমি shopping করছি, তাও হচ্ছে আমার shopping করা মানে আমি জানি না, কিছু দেখলে আমার কাছে আমার হাতে কন্ট্রোল থাকে না, আমার হচ্ছে কিনতে হয় এরকম টাইপের অবস্থা হয়ে যায়। কিন্তু টাকা টোকা কিন্তু কিছুই নেই আমার কাছে, তাও হচ্ছে কিনতে হবে। যদি 2 টাকা থাকে 2 টাকা জিনিসই আমাকে কিনতে হবে, এরকম অবস্থা হয়ে গেছে আমার। পরে দেখলাম আপুরা অর্নামেন্ট দেখতেছিল, আর হচ্ছে এখানে গোল্ডের সেকশন ছিল, সেখানে আরেকটা আপু গোল্ড দেখতেছিল। সো দেখতেছিলাম। আর হচ্ছে এখানে একটু অর্নামেন্টগুলো একটু বেশি প্রাইস মনে হয়েছে আমার, মানে হচ্ছে নর্মালি আরও একটা ব্র্যান্ড প্রাইসটা একটু বেশি হবেই, খুবই নর্মাল একটা ব্যাপার। সো হচ্ছে তাও দেখতেছিলাম আমরা, দেখি কি নেওয়া যায়। আর এখান থেকে একটা কলিগ আপু তার মেয়ের জন্য নিছিল হচ্ছে একটা ড্রেস, আর হচ্ছে আরেকটা কলিগ আপু তার বোনের মেয়ের জন্য নিছিল একটা শার্ট টাইপের, শার্ট আর প্যান্ট এরকম টাইপের কিছু নিছিল। বাট হচ্ছে আমি ভাগ্যবশত মানে জানি না কেন একটা জিনিস পছন্দ হয়েছিল, একটা ড্রেস আমার খুবই পছন্দ হয়েছিল, বাট হচ্ছে আমি নেই নাই সেটা। মানে হচ্ছে আসলে এই সব ক্রেডিট যায় হচ্ছে আমার আরও দুইটা কলিগের, কজ হচ্ছে তারা আমাকে আটকাই দিছে কিছু কেনা থেকে, কজ তারা আমাকে জানে খুব ভালোভাবে আমি কিছু না কিছু কিনেই ফেলি। সো হচ্ছে তারা আমার টাকা বাঁচাই দিছে, এর জন্য তাদেরকে অনেক অনেক thank you. But ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছে। নেক্সট যখন আসবো মানে কেনার প্ল্যানিংয়ে আসবো, তখন হচ্ছে আমি অবশ্যই এখান থেকে কোনো না কোনো ড্রেস নিব। সো হচ্ছে আমি হচ্ছে আমরা হচ্ছে দেখতেছিলাম এইটা হচ্ছে কলিগ আপু নিছিল তার মেয়ের জন্য। আর হচ্ছে ড্রেসটা আসলে খুবই সুন্দর ছিল আর খুবই রিজনেবল প্রাইস ছিল, 750 বা 800 এরকম প্রাইস ছিল। সো হচ্ছে আমার তো ভালো লাগছে খুব বেশি, আপুরও খুবই ভালো লাগছে, আপু দেখে একবার দেখেই তো নিয়ে নিছে এরকম অবস্থা। পরে দেখলাম এখানে অনেক অপশন ছিল, অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। আপনারা যদি চান তাহলে এখানে দেখলাম এখানে ভালো কালেকশন ছিল, মানে হচ্ছে আসাদ গেট থেকেও ভালো কালেকশন ছিল এখানে। আমি নর্মালি হচ্ছে এত ভালো কালেকশন হচ্ছে আমি সায়েন্স ল্যাবের ইয়াটা তো দেখি না, আর আসাদ গেটে যেটা দেখেছিলাম সেটা সায়েন্স ল্যাব থেকে বেটার ছিল কালেকশনের অনুযায়ী। আমি ডিসাইড করছি যে নেক্সটে যখন আমি আড়ং থেকে কিছু কিনবো বা প্ল্যানিং করবো কিছু কেনা, সো হচ্ছে আমি এইখান থেকে নেব। সো হচ্ছে আমি দেখতেছিলাম যে আপুদের সাথে, আপুরাও দেখতেছিল, বারবার দেখতেছিল। আমাদের মেয়েদের তো অভ্যাসই হচ্ছে কিনি বা না কিনি আমাদেরকে দেখা লাগবে লাগবে। সো হচ্ছে আমরা হচ্ছে দেখতেছিলাম। আর এখানে আমার বান্দর মাইয়া মানে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে হচ্ছে একটু সাইডে সাউন্ড দিতেছে। তো এখন হচ্ছে আমরা আড়ং থেকে বের হয়ে যাব, কজ হচ্ছে আমাদের shopping শেষ। এখন হচ্ছে আড়ং থেকে বের হয়ে টয়ে এখন হচ্ছে আমরা গোল্ডের যে ফ্লোর আছে সেখানে যাব, যেখানে গোল্ড অপশনগুলো আছে। আর আমাকে বারবার হচ্ছে আমাকে ওই ড্রেসটা টানতেছিল যেটা আমার খুবই ভালো লাগছে, বাট হচ্ছে নেই নাই, কারণ হচ্ছে আমার কলিগ আপুরা আমাকে নিতে দেয় নাই, বলছে দরকার নাই আপনার এবার খরচ করা, যখন হচ্ছে আপনি আসলেই প্ল্যানিং করে আসবেন যে কিছু কিনবেন বা হচ্ছে shopping করবেন তখন হচ্ছে কিনেন, এখন আজকে আর কেনা লাগবে না, আজকে আপনি আমাদেরকে হেল্প করেন shopping য়ে। সো হচ্ছে এই জন্য হচ্ছে আমি আর কিছু বললাম না। আর হচ্ছে এখানে দেখলাম আড়ং আর্থের প্রোডাক্ট। আর হচ্ছে বিশ্বাস করুন এখানে একটা ফেসিয়াল নিচ্ছিলাম, আমি জানি না কেন ফেসিয়ালটা আমাকে স্যুট করে নাই, আমার কাছে একটু ভালো লাগে নাই। সো হচ্ছে জানি না, আমার কাছে ফেসিয়ালটা ভালো লাগে নাই, স্যুট না করারই কথা। আমার ফেস আসলে কিছুই স্যুট করে না তেমন একটা ভালো করে। আর এখানে দেখতেছিলাম আর দেখলাম একটু নিচের দিকে তাকাই দেখতেছিলাম, ভাল লাগতেছিল, মানে খুব সুন্দর আসছিল, খুব সুন্দর আসতেছিল আসলে ভিউটা। সো হচ্ছে ভাবলাম হচ্ছে একটু আপনাদের সাথে শেয়ার করি। সো এখানে দেখতে আসলে ভালো লাগে, নিচের দিকে তাকাইলে ভালো লাগে। সো এখানে আমি হাতটা দিয়ে একটু ঢং করতেছিলাম, আর সাথে আমার একটা কলিগ আপু আছে, সে বলে আসেন আমরা দুজন মিলে একটু হাত দেই এই ভিউতে। সো হচ্ছে দুজন মিলে হাত দিলাম, হচ্ছে একটু ভিউতে একটা ছবি তুলি। সো ছবি তুললাম একসাথে। সো ছবি তোলা শেষ হচ্ছে আমরা দুজন, আমরা সবাই বের হয়ে গেলাম। আমি রিক্সা নিয়ে নিলাম বাসার জন্য। সো আমি রিক্সাতে আরাম করে চলে যাবো, আর ওইখানে দুইটা কলিগ আপু আলাদা চলে গেছে। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Bye bye, tata.